আজকের টপিকটা ভালোলাগা ভালোবাসা। মনে রাখবে, এই ভালোলাগা ভালোবাসা কিন্তু এক নয়, এদের মধ্যে অসম্ভব পার্থক্য আছে। এই পার্থক্য তোমাকে বুঝিয়ে দিতে পারে কোনটা ভালোলাগা কোনটা ভালোবাসা। আমরা এটা বুঝতে পারি না বলেই আমরা এটাও বুঝতে পারি না কোন মানুষটি আমাদেরকে সত্যি ভালোবাসে, কোন মানুষটি আমাদের সাথে timepass করছে। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো। তখনই তুমি বুঝতে পারবে কোনটা ভালোলাগা কোনটা ভালোবাসা। জীবনের বাস্তবটা যদি জানতে চাও এই ভিডিওটা অবশ্যই দেখবে। আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও এই ভিডিওটা তুমি স্কিপ করে বেরিয়ে যেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। মনে রাখবে, ভালো লাগা থেকে কিন্তু জন্ম নেয় ভালোবাসা। অর্থাৎ ভালো লাগা ছাড়া কোনোদিনও কিন্তু ভালোবাসার জন্ম হওয়া সম্ভব নয়। আজকে তোমাকে একটি মানুষ দেখলো, দেখা মুহূর্তে তোমাকে প্রপোজ করলো, তুমি কি ভাবছো এটা ভালোবাসা? এটা কিন্তু ভালোবাসা নয়, এটা হচ্ছে ভালো লাগা। ওই মানুষটা তোমার কোনো কিছুর প্রতি আকর্ষিত হয়েছে, যার ফলে তোমাকে কাছে পাওয়ার জন্যে ছটফট করছে। তুমি নিজেই দেখবে ওই মানুষটাকে 1 মাস, 2 মাস, 3 মাস অপেক্ষা করাও, ওই মানুষটাকে তোমার জীবনে তুমি আর খুঁজে পাবে না। ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। মনে রাখবে, ভালো লাগা একদিনে হতে পারে, এক মিনিটে হতে পারে, এক মুহূর্তের মধ্যে হতে পারে, কিন্তু ওই ভালো লাগাটা যখন একটা মানুষের কাছে একই রকমভাবে দীর্ঘদিন থাকবে, তখনই কিন্তু ওই ভালো লাগা থেকে জন্ম নেবে ভালোবাসা। মনে রাখবে, ভালোবাসা একদিনে তৈরি হতে পারে, কিন্তু ভালোবাসা কোনোদিন একদিনে তৈরি হওয়া সম্ভব নয়। মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তাই যে মানুষটা তোমার শরীরের মায়ায় পড়বে, তোমার জন্য সেই মানুষটা কোনোদিনও অপেক্ষা করতে পারবে না। কিন্তু যে মানুষটা তোমার ভালোবাসার মায়ায় পড়বে, সেই মানুষটাই তোমার জন্যে অবশ্যই অপেক্ষা করতে পারবে। তাই যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করেনি, তুমি জানবে যে মানুষটা তোমাকে একদিনে পেয়ে গেছে, সেই মানুষটা দুই দিনে তোমার জীবন থেকে হারিয়ে যাবে। কিন্তু যে মানুষটাকে তুমি অপেক্ষার ফলে পেয়েছো বা অপেক্ষার ফলে তোমাকে পেয়েছে, তুমি জানবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। এটা হচ্ছে নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যে পয়েন্টটা প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দিতে পারে কোনটা ভালো লাগা কোনটা ভালোবাসা। নাম্বার 2, মনে রাখবে, ভালো লাগার মধ্যে তুমি একটা জিনিস সব সময় খুঁজে পাবে। তুমি নিজেই দেখবে ওই মানুষটার মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া, অসম্ভব ইচ্ছা, ওই মানুষটা সব সময় তার চাওয়া পাওয়া পূরণ করছে।
সব সময় তার ইচ্ছা পূরণ করছে, তোমার ইচ্ছের মূল্য নেই তার কাছে, তোমার ইচ্ছের কোনো মর্যাদা নেই তার কাছে। কিন্তু যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তুমি নিজেই দেখবে ওই মানুষটার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই, কোনো ইচ্ছে পূরণের ইচ্ছা নেই। ওই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করছে, তোমার ইচ্ছের মর্যাদা দিচ্ছে। কারণ সত্যিকারের ভালোবাসা না কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময় হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিনও ধরে রাখতে পারবে না। এটা হচ্ছে নাম্বার 2, মানে নাম্বার 2। আর তৃতীয় একটা পয়েন্ট, তুমি নিজেই দেখবে ভালো লাগার মধ্যে তোমাকে সবসময় বলবে আমার এখন সময় নেই, আমি এখন কথা বলতে পারছি না, কিন্তু ভালোবাসার মধ্যে সে সময় বের করবে তোমার সাথে কথা বলার জন্যে। কারণ ভালো লাগার মধ্যে সে বুঝতে পারে না কোনটা আমার কাছে সত্যি, সময় না তুমি। কিন্তু ভালোবাসার মধ্যে একটা জিনিসই খুঁজে পায়, তুমি তার জীবনে সত্যি, সময় কিন্তু সত্যি নয়। তাই সে মানুষটা হাজার ব্যস্ততার মধ্যেও তোমার সাথে কথা বলার জন্যে সময় অবশ্যই বের করবে। তাই প্রত্যেকটা মানুষকে আমি একটা জিনিস বলতে চাই, তুমি যদি বুঝতে পারো ওই মানুষটা সব সময় তার চাওয়া পাওয়া পূরণ করছে, সব সময় ইচ্ছা পূরণ করছে, আমার চাওয়া পাওয়া তার কাছে কোনো মূল্য নেই, আমার ইচ্ছের কোনো মর্যাদা নেই, তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে একদিনে পেয়েছে, তোমার জন্য কিন্তু সে অপেক্ষা করেনি। কিন্তু যে মানুষটার মধ্যে দেখবে চাওয়া পাওয়া নেই, কোনো ইচ্ছে নেই, আমার চাওয়া পাওয়া মানে তার চাওয়া পাওয়া, আমার ইচ্ছা মানে তার ইচ্ছে, তুমি নিজেই ভেবে দেখবে ওই মানুষটা তোমার জন্য অসম্ভব অপেক্ষা করেছে। তাই প্রত্যেকটা মানুষকে আমি একটা জিনিসই বলতে চাই, যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করবে তুমি জানবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। আর যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করবে না, তুমি জানবে সেই মানুষটা তোমাকে কোনোদিনও ভালোবাসেনি। কারণ মনে রাখবে, যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করবে তুমি নিজেই দেখবে ওই মানুষটার মধ্যে তোমার শূন্যতা সে সবসময় খুঁজে পাবে, তোমার শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াবে। কিন্তু যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করেনি, তুমি দেখবে তার চাওয়া পাওয়া তুমি পূরণ করবে না, তার ইচ্ছা তুমি পূরণ করবে না, তোমার প্রতি তার টান কমে যাবে, তোমার প্রতি তার ভালোবাসা কমে যাবে। কারণ সত্যিকারের ভালোবাসার কিন্তু আকর্ষণ ক্ষমতা নেই, এটা তুমি সারা জীবন জেনে রাখবে। সত্যিকারের ভালোবাসার মধ্যে আছে অসম্ভব মায়া। যদি তুমি এটা বুঝতে না পারো যে আমার জন্যে ওই মানুষটার কোনো মায়া নেই, তাহলে ওই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না। এটাই বাস্তব। আশা করি এই ভালো লাগা ভালোবাসার পার্থক্যটা আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। তুমি হয়তো বুঝতে পারবে কোনটা ভালো লাগা, কোনটা ভালোবাসা, কোন মানুষটা আমার সাথে timepass করছে, কোন মানুষটি আমাকে সত্যিকারের ভালো।